শুরু হয়ে গেছে। যাই হোক, আমরা দয়া করে যে মাঝখান থেকে দৌড়াদৌড়ি করবো না, সবাই ক্লিন থাকবো প্লিজ। দয়া করে কেউ থাকবো না, আমাদের সামনে যারা রয়েছে তারও জায়গাটা ক্লিয়ার করবো, সকলের সহযোগিতা আশা করছি আমরা। দয়া করে কেউ থাকবো না। পাঁচ পাক হবে, এখান থেকেও পাঁচ পাক হবে, তার মধ্যে এক পাকে যেন দৌড় শুরু করেছে ঘোড়াগুলি। এখান থেকে আমরা দুটো অথবা তিনটা ঘোড়াকে আমরা বিজয়ী বলে পরবর্তী রাউন্ডের জন্য সিলেক্ট করবো। ও, রাউন্ড চলছে প্রথম দ্বিতীয় পজিশনে। হানিফ যেমন নাবিলকে টেক্কা দেয়, নাবিল যেমন হানিফকে টেক্কা দেয় মহাসড়কে, ঠিক তেমন লড়াই কিন্তু দেখছি আমরা। আসলে আমাদের কথা বলার সুযোগটা একটু বেশি দিতে হবে, তাহলেই হয়তো বা দর্শকদেরকে এন্টারটেনমেন্টটা দিতে পারবো, তা নাহলে কিন্তু পসিবল নয়, কোনো অবস্থাতেই কিন্তু সম্ভব নয়। আমরা বিভিন্ন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো, বিভিন্ন তথ্য। জি, একটি ঘোড়াকে দেখছি যে আসলে ডিসকোয়ালি বলে গণ্য হবে। যেরকম আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছে, যারা ভলান্টিয়ার্স রয়েছে, তারা কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি রাখবে। রাউন্ড কিন্তু চলছে, চমৎকার প্রতিদ্বন্দ্বিতা। আচ্ছা, এটাকে আমরা সাইড করে নেই না, আমাদের যারা কমিটি রয়েছে প্লিজ, এটা বিপদের কারণ হতে পারে। পাঁচ পাকে নির্ধারণ করা হবে এই গ্রুপের লড়াই। এবং এই ফাঁকে আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত অনারেবল চিফ গেস্ট, আমরা মহোদয়কে স্বাগত জানাই। আমার খুবই প্রিয় মানুষ, আগে বলেছি জনাব পয়গাম আলী, সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপি ঠাকুরগাঁও, অত্যন্ত ভালোবাসার মানুষ এবং শত ব্যস্ততার মধ্যে তিনি আজকে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। গেস্ট অফ অনার হিসেবে জনাব মোহাম্মদ আব্দুল হামিদ, সভাপতি ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপি, আমরা তার উপস্থিতি পাবো। আমাদের সাথে গেস্ট অফ অনার হিসেবে জনাব মাহবুব হোসেন তুহিন, আমার আরো এক প্রিয় মানুষ, স্মার্ট একজন বক্তা, আমি তাকে বলি, বিভিন্ন মাঠে ধারাভাষ্য দিতে গিয়ে সাধারণ সম্পাদক ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপি। আমাদের যারা আরো অন্যান্য অতিথি মন্ডলী রয়েছে, বিশেষ করে আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাইজুদ্দিন থেকে শুরু করে সকল বিশেষ অতিথি মন্ডলী তাদেরকে ধন্যবাদ জানাবো।
শুভ দর্শক, আমরা এই ফাঁকে একটু যারা আমাদের বিশেষ অতিথি হিসেবে আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছে তারা হচ্ছেন জনাব জুলফিকার আলী ভুট্টো, চেয়ারম্যান পাঁচ নং বালিয়া ইউনিয়ন পরিষদ ও অর্থ বিষয়ক সম্পাদক জেলা বিএনপি ঠাকুরগাঁও। সেই সাথে আর রয়েছেন জনাব মোহাম্মদ আলহাজ আব্বাস উদ্দিন ভুইয়া, পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক জেলা বিএনপি ঠাকুরগাঁও ও সাবেক চেয়ারম্যান পাঁচ নং বালিয়া ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ রয়েছেন জনাব মোহাম্মদ সাইফুল সরকার, অফিসার ইনচার্জ পল্লী থানা। আর রয়েছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি ঠাকুরগাঁও। আর রয়েছেন জনাব মোহাম্মদ নাজিমুল ইসলাম লাল, সিনিয়র সহ সভাপতি সদর উপজেলা বিএনপি ঠাকুরগাঁও। আর রয়েছেন জনাব মোহাম্মদ গাজী আজমগীর, সাংগঠনিক সম্পাদক সদর উপজেলা বিএনপি ঠাকুরগাঁও। আর রয়েছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি পাঁচ নং বালিয়া ইউনিয়ন বিএনপি। আর রয়েছেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, সাবেক সভাপতি সদর উপজেলা বিএনপি। আর রয়েছেন জনাব মোহাম্মদ ইদ্রিস আলী, সাধারণ সম্পাদক পাঁচ নং বালিয়া ইউনিয়ন বিএনপি। আর রয়েছেন জনাব মোহাম্মদ আশরাফুল হক, সাবেক সভাপতি সদর উপজেলা যুবদল। আর রয়েছেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম ফকির, যুগ্ম সাধারণ সম্পাদক, পাঁচ নং বালিয়া ইউনিয়ন বিএনপি। আর রয়েছেন জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম বিপ্লব, যুগ্ম সাধারণ সম্পাদক, পাঁচ নং বালিয়া ইউনিয়ন বিএনপি। আর রয়েছেন জনাব মোহাম্মদ লিয়াকত আলী লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক, পাঁচ নং বালিয়া ইউনিয়ন বিএনপি। আর রয়েছেন জনাব মোহাম্মদ আবু তাহের বাবুল মহুরি, সাধারণ সম্পাদক, দলিল্লা সমিতি, পল্লী সাব রেজিস্ট্রি অফিস, পল্লী। আর রয়েছেন জনাব মোহাম্মদ মোতাহার হোসেন, সাংগঠনিক সম্পাদক, পাঁচ নং বালিয়া ইউনিয়ন বিএনপি। আর রয়েছেন জনাব মোহাম্মদ হাসেম আলী, সহ সাংগঠনিক সম্পাদক, পাঁচ নং বালিয়া ইউনিয়ন বিএনপি। আর রয়েছেন জনাব মোহাম্মদ নবিরুল ইসলাম নবী, সভাপতি, পাঁচ নং বালিয়া ইউনিয়ন কৃষক দল। আর রয়েছেন জনাব মোহাম্মদ মখলিসুর রহমান, সাধারণ সম্পাদক, পাঁচ নং বালিয়া ইউনিয়ন কৃষক দল। রয়েছেন জনাব মোহাম্মদ রইসুল ইসলাম, সভাপতি, পাঁচ নং বালিয়া ইউনিয়ন যুব দল। রয়েছেন জনাব মোহাম্মদ এ এম জি গফুর, সাধারণ সম্পাদক, পাঁচ নং বালিয়া ইউনিয়ন যুব দল। রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক বাপ্পি, সভাপতি, পল্লী প্রেস ক্লাব। রয়েছেন জনাব মোহাম্মদ মোহাম্মদ শামীম, আহ্বায়ক, পাঁচ নং বালিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।